কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে খুব সহজেই সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কম পড়েও কিন্তু ভালো রেজাল্ট করা যায়। আসসালামু আলাইকুম, আমি Tahmina Tahrim Esty. আজ এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আমরা সেমিস্টার ফাইনাল পরীক্ষার প্রস্তুতি পুরো সেমিস্টার জুড়ে নিব। কম পড়াশোনা করে যদি তুমি সেমিস্টার ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তাহলে সেমিস্টারের প্রথম থেকেই যে কাজটা তোমাকে করতে হবে তাহলে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকতে হবে। আমরা যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, সেহেতু আমাদেরকে মরো বাঁচো ক্লাসে উপস্থিত থাকতেই হয়, তাই না? 75%, 70% এমন উপস্থিতি না থাকলে আমরা আবার সেমিস্টার ফাইনাল পরীক্ষায় বসতেই পারি না। যেহেতু তুমি কষ্ট করে ট্রাফিক জ্যাম ঠেলে কখনো হোস্টেল থেকে তোমার আরামের বিছানা ছেড়ে ক্লাসরুমে পৌঁছেই গেছো, সেক্ষেত্রে তোমার কাজ হবে অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে করা। ক্লাসের টাইমটুকু যদি তুমি খুব মনোযোগ সহকারে তোমাকে তোমার টিচার যা পড়াচ্ছে সেটা যদি তুমি বোঝার চেষ্টা করো বা পড়ো, তাহলে কিন্তু দিন শেষে সেমিস্টার পরীক্ষার আগে তুমি দেখবে যে বেশ কিছুটা তুমি এগিয়ে আছো। যেহেতু তুমি ক্লাসে উপস্থিত আছো এবং ক্লাস করছো, তো সেক্ষেত্রে তোমার সেকেন্ড কাজ হবে অবশ্যই অবশ্যই তোমাকে ক্লাস নোট নিতে হবে। সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তুমি চেষ্টা করবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার ক্লাস নোটগুলো বা নোট খাতাগুলো আলাদা তৈরি করার। অর্থাৎ তোমার যদি সেমিস্টারে 5টা সাবজেক্ট হয়, তাহলে 5টার জন্য তোমার খাতা থাকবে 5টা। এবং প্রতিদিন তুমি ক্লাসে চেষ্টা করবা অবশ্যই তোমার টিচার যা যা পড়াচ্ছে সেগুলো ক্লাস নোট করে নেওয়া। চলো এখন আলোচনা করি থার্ড টিপস নিয়ে। যেহেতু আমরা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসেবে আমাদেরকে অনেক ক্লাস টেস্ট দিতে হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব ক্লাস টেস্টের পড়াটুকু ভালোভাবে পড়ে পরীক্ষা দিতে। যেহেতু ক্লাস টেস্টের সিলেবাস মোটামুটি ছোটই থাকে বা কমই থাকে, একটা চ্যাপ্টার কমপ্লিট হলে আমরা একটা এক্সাম দিই, তাই না? তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে আমাদের যেই ক্লাস টেস্টের পড়াটুকু থাকবে সেই পড়াটা খুব সুন্দরভাবে কমপ্লিট করে আমরা ওই নির্দিষ্ট সিলেবাসের পরীক্ষাটা ভালোভাবে দিব, যার ফলে সেমিস্টার ফাইনাল পরীক্ষার প্রস্তুতি বেশ কিছুটা আমাদের এই ক্লাস টেস্টের সিলেবাস থেকেই কমপ্লিট হয়ে যাবে। Let's move the fourth tips. Engineering student হিসাবে যেহেতু আমাদেরকে প্রচুর ল্যাব রিপোর্ট, অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, তো আমরা এই কাজটাকে সহজ করার জন্য আমরা একটা শর্টকাট টেকনিক ইউজ করব। তা হলো, যেহেতু আমাদের ম্যাক্সিমাম টাইমই ল্যাব সপ্তাহে একদিন হয়, তাই না? যে কোনো সাবজেক্টের ল্যাব সপ্তাহে একদিন হয়, আর আমরা most of the time weekend 2 দিন পাই। তো আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি যেই ট্রিক্সটা ফলো করতাম তা হলো আমার সমস্ত ল্যাব রিপোর্ট এবং অ্যাসাইনমেন্টগুলো ছুটির দিনে বাসায় বসে কমপ্লিট করে ফেলতে বা হলে বসে কমপ্লিট করে ফেলতে। এতে তোমার কি হবে, যখন তোমার সামনে বা সপ্তাহের মধ্যবর্তী সময়ে তোমার ক্লাস টেস্ট থাকবে বা অন্য পড়ার প্রেশার থাকবে বা আদারওয়াইজ তোমার অন্য কোনো অ্যাক্টিভিটি থাকতে পারে, তোমার টুর্নামেন্ট থাকতে পারে, তোমার কোনো কালচারাল ইভেন্ট থাকতে পারে, তোমার ট্যুর থাকতে পারে, সেক্ষেত্রে তোমার এই অ্যাসাইনমেন্ট সাবমিশনের যে ঝামেলাটা বা ল্যাব রিপোর্ট সাবমিশনের যে ঝামেলাটা, সেটা কিন্তু আর তোমাকে প্যারা দিবে না। তাহলে আমরা কি করব যে আমরা সপ্তাহে আমাদের যে উইকেন্ড থাকবে সেদিন আমরা আমাদের ল্যাব রিপোর্ট এবং অ্যাসাইনমেন্টগুলো রেডি করে রাখবো।
Now last but not the least, আমরা প্রতিদিন ঘুমানোর আগে চেষ্টা করব যে আমরা যে আমাদের ক্লাস খাতাটা তৈরি করেছি বা আমরা ক্লাস নোটসগুলো কালেক্ট করেছি, ঘুমানোর আগে জাস্ট 30 মিনিটস অর 40 মিনিটস, তোমার যতটুকু ইচ্ছা তুমি ততটুকু সময় পৃষ্ঠাগুলো একটু উল্টিয়ে উল্টিয়ে দেখতে পারো। তাতে কি হবে, যেহেতু তুমি ক্লাসটা মনোযোগ সহকারে করেছো, তোমার টিচার্সের কথা তুমি মন দিয়ে শুনেছো এবং সেটা খাতায় লিখেছো, এবং রাতে ঘুমানোর আগে, জাস্ট ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে ক্লাসে আসার আগে জাস্ট 5-10 মিনিট তুমি পড়াটা রিভিউ করলে, that's why তোমার কি হলো, তুমি কিন্তু যে তোমাকে টিচার যে টপিকটা পড়িয়েছে তার প্রায় 60% এভাবেই খুব সহজে কাভার করে ফেলতে পারলে। এরপর বাকি থাকবে তোমার সেমিস্টার ফাইনাল টাইমে। আমরা সবাই জানি যে সেমিস্টার ফাইনাল পরীক্ষার মধ্যে আমাদেরকে পড়তেই হয়। পরীক্ষার আগের রাত আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি যতই তোমাদেরকে বলি না কেন বা যতই শর্টকাট আমরা ইউজ করি না কেন, ঠিক সেই সেমিস্টার ফাইনাল পরীক্ষার আগ মুহূর্তে বা পিএল এর ছুটিতে অথবা আমাদের পরীক্ষার আগের দিন রাতেই আমরা খুব প্রেশার নিয়ে পড়ি, তাই না? তো পরীক্ষার আগের রাতের প্রেশারগুলো কমাতে তোমার সেমিস্টার যদি এখন শুরু হয়ে থাকে বা এই জানুয়ারিতে তোমার সেমিস্টার শুরু হয়েছিল বা এখন সামনে তোমার সেমিস্টার শুরু হবে, তাহলে তুমি কিন্তু প্রথম থেকেই আমার এই ট্রিক্সগুলো ফলো করতে পারো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথেই থাকো। আসসালামু আলাইকুম।